তো প্রথমত চাল ধুয়ে চাল বসিয়ে দিই, তারপরে তোমাদের
মায়ের রান্না ভালো হয় না ছেলের রান্না ভালো, সবাই বলবে
মার রান্না স্বাভাবিক সবাই বলবে মায়ের রান্নাই ভালো। কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ
ভালোই লাগবে। ঠিক আছে, আজকে মায়ের রান্না ভালো হয় না ছেলের রান্না ভালো হয়?
তো হ্যাঁ, তোমরা সবাই দেখতে পাও মা ফোনের ওই সাইডে রয়েছে, যেহেতু বোন আমার মাংস দেখো। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে যেহেতু মা রান্না রান্না করতে যাচ্ছিল, তা মাকে বললাম তুমি তো ডেলি দিনই রান্না করো, তো আজকে আর তোমার রান্না করতে হবে না, তো আজকে সবকিছু রান্না আমি করবো। মানে ভাত রান্নার থেকে মাংস রান্নার থেকে সকাল সকাল আমি যে মাংস নিয়ে এসেছিলাম, তো হ্যাঁ তোমরা সবাই দেখতে পাও মা ফোনের ওই সাইডে রয়েছে, যেহেতু বোন বাড়িতে নেই, বোন গেছে কেদারনাথ, তোমরা সবাই জানো।
ঠিক আছে, আজকে মায়ের রান্না ভালো হয় না ছেলের রান্না ভালো হয়?
তো আজকে ভাবলাম মা তো ডেলি দিনই রান্না করে এই গরমে খাওয়ায়, তো আজকে ভাবলাম আমি রান্না করবো, সবকিছু তোমাদের সাথেও আমি শেয়ার করবো আমি কিভাবে রান্না করি কি না করি। তো দেখো, তার আগে বলবো মশলাটা মাই বেটে দিয়েছে, যেটা আমি করিনি। আর বাকি এই যে মাংস টাংস সবকিছু রয়েছে এদিকে, আর এদিকে এখন এই যে চাল রয়েছে, তো প্রথমত চাল ধুয়ে চাল বসিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে যখন মাংস রান্না করবো। আর আমাদের আজকের ভিডিওটার মধ্যে তোমরা অনেকেই অনেক কমেন্ট করো, সেগুলো আমি সব বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চলো আগে চালটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। চলো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন এই যে কড়াইটাও মানে কড়াই কড়াইও জ্বালিয়ে দিয়েছি। আর এখন যেহেতু তেল দেবো, আর এদিকে রয়েছে মা। তো মা বলো, তুমি ডেলি দিন রান্না করো, আজকে আমি নিজে রান্না করছি, তোমার কেমন লাগছে?
দেখা যাক কার রান্না ভালো হয়।
কার রান্না ভালো হয়?
হ্যাঁ পারো, ও মায়ের রান্না ভালো হয় না ছেলের রান্না ভালো, সবাই বলবে।
কেন আমি রান্না করতে পারি না? হ্যাঁ, তাহলে মার রান্না স্বাভাবিক সবাই বলবে মায়ের রান্নাই ভালো হয়, যেহেতু মা ডেলি দিন রান্না করে, আমি মানে এতদিন পরে আজকে রান্না করছি, তাই তো।
ঠিক আছে করো।
তো চলো আমি তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করব যে আমি কিভাবে কি রান্না করি, আসো। তো প্রথমত এই যে তেল দিয়ে দেবো। তো দেখো এদিকে এখন দিয়ে দিলাম তেল। আর আমাদের বাড়িতে তোমরা হয়তো বলতে পারো দাদা সাদা তেল, তো আমাদের বাড়িতে সরষের তেল কেন কি সেরকম একটা খাওয়া হয় না, আমরা যেহেতু সাদা তেলই বেশিরভাগ খাই, তো সরষের তেল অনেক দিন হয়ে গেছে খাওয়া ছেড়ে দিয়েছি। খাই না বলবো না, মানে যখন ইচ্ছা হয় বা মটন টটন রান্না হলে সরষের তেল অনেক সময় ইউজ করা হয়। আর দেখো আমার মা চই কেটে রেখেছে। আমার মা মাংস রান্না করলে একটা জিনিস, আমার মা মাংসের মধ্যে চই না দিলে আমার মায়ের মনে হয় মাংস ভালো লাগে না। সকাল সকাল গাছ থেকে চই পাড়ি, মানে চই পেরেছে এই যে, এখন চই দিয়ে ঝাল ঝাল করে মাংস রান্না হবে। তেজপাতা কোথায় মা?
তেজপাতা নাই।
দেখো মানে প্রথমে যেটা চাইলাম সেটাই নেই বাড়িতে। তো চলো প্রথমে তো জিরে তো কটা দিয়ে দিই, এই যে জিরে দিয়ে দিচ্ছে এখন। তোমরা কমেন্ট করো দাদার মাংস যেন ভালো হয়।
আমার বোন ভিডিও দেখবে আর বলবে কি বাবা আজকে দাদা রান্না করলো। আমার বোন মনে হয়
কাল পরশু দুই দিন নিরামিষ খেতে বলেছে।
কি আমরা খাবো তাই কেন?
হ্যাঁ, পুজো দেবে কালকে।
আচ্ছা কালকে মানে আজকে, হ্যাঁ সকাল সকাল মেসেজ দেখলাম ওরা অ্যাকচুয়ালি মানে আজকে হাঁটা শুরু করেছে।
হ্যাঁ, কালকে পুজো দেবে।
হ্যাঁ তো কালকে আজকে বিকালে মনে হয় মন্দিরে চলে যাবে, কালকে মনে হয় পুজো দেবে, হ্যাঁ সেরকম কিছু হতে পারে। তো চলো এখন এই পেঁয়াজগুলো ভাজতে হবে। আর তোমরা কেমন ভাবে মাংস রান্না করো সেটাও আমাকে কমেন্ট করো। জানি এক একজনের এক এক রকম রান্না, সবার রান্না তো একরকম হয় না, অনেকে অনেক রকম ভাবেই রান্না করে। তো আমি যেভাবে রান্না করি সেইভাবে আমি আজকে রান্না করব। আর আমি রান্না বলতে গেলে রান্না আমি আগে প্রচুর করতাম, যখন আমি বাইরে থাকতাম গুজরাটে, যেখানে আমি থাকতাম আগে। আমি তো মানে এখন রিসেন্ট এই দু তিন বছর ধরে আমি কলকাতায় রয়েছি, তার আগে আমি বাইরেই থাকতাম। তো সেখানে আমি ডেলি রান্না করেই খেতে হতো আমার। তো আমার রান্না সত্যি কথা বলতে গেলে আমি সপ্তাহে সাত দিনের মধ্যে হয়তো পাঁচ দিন আমি খিচুড়ি খেতাম। আমার খিচুড়িটা মানে এতটাই ভালো লাগতো, মানে আমি ডেলি ডেলি খিচুড়ি হলেও আমার কোনো ব্যাপার নাই। আর আমার খিচুড়ি আমার বাড়িতে এনে যদি আমি ওই খিচুড়ি বাড়িতে রান্না করি, আমার মা বোন মনে হয় কোনোদিনও খেতে পারবে না। আমার মা পিছন থেকে হাসছে, শুধু কুকারে ডাল আর চাল ব্যাস। তো দেখো এদিকে এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো মশলা। পেঁয়াজটা বেশি ভাজবো না কেন কি গলে যাবে।
ঠিক আছে, মশলা ভাই বিটি করে নাও, তারপর আবার।
তো চলো এখন এই মশলাগুলোকে একটু কষিয়ে নিই, তারপরে মাংস দেওয়ার সময় তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো তো এদিকে এখন আমার মাংস কষানো, মানে মাংস বলছি মশলা কষানো হয়ে গেছে। তো এদিকে দেখো এখন মাংস দিয়ে দেবো। আর মশলা কষাতে গিয়ে যেহেতু আমার মা দিয়েছে কাঁচা লঙ্কা শুধু, আর বাবা, তো এদিকে এই যে মাংস দিয়ে দিচ্ছে এখন। তো চলো এখন এইভাবেই কষাবো মাংসটাকে অনেকক্ষণ ধরে, তারপরে তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। চলো। সো গাইস মাংস কষাতে কষাতে নিজেই ঘেমে গেছি। তো দেখো মাংস কালারটা দেখো, এই দেখো মা তোমার কি মনে হচ্ছে কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ তো এখন দিয়ে দেবো জল, যেহেতু আমার মাংস কষানো হয়ে গেছে।
ভালোই লাগবে, ভালোই লাগবে।
আর কষাতে কষাতে সত্যি কথা বলতে গেলে এই গরমে দেখো আমার হালত কি হয়েছে।
তাহলে আমি প্রত্যেক দিন রান্না করি এত কষ্ট করে।
সত্যি সত্যি মায়ের প্রচুরই কষ্ট হয়। তো এখন দিয়ে দিচ্ছে যে জল।
হ্যাঁ,
আর এদিকে আমার ভাতও প্রায় প্রায় হয়ে গেছে। তোমার কি থাকবে?
আর একটু দাও, আর একটু দাও।
হ্যাঁ, তো এখন যেহেতু এদিকে ভাতের ফ্যান গালাতে হবে, তো চলো এখন ভাতের ফ্যান ট্যান গালিয়ে নিই, তারপর মাংস যখন নামাবো তখন তোমাদের সাথে একবার আবার দেখা হবে। চলো। তো এই এতক্ষণ রান্নার পরে আর এদিকে এখন হয়ে গেছে আমাদের মাংস, এই যে আহ তো মাংস হয়ে গেছে এদিকে। তো এখন দিয়ে দেবো একটু গরম মশলা, বেশি গরম মশলা দিলেও ভালো না। এই দিয়ে দিলাম গরম মশলা। তো হয়ে গেল আমার মাংস। তো তোমাদের দেখাই, তো এই হচ্ছে আমার মাংস, দেখো দুজনে খাবো আমি আর মা, তার জন্য অল্প অল্পই। মা কালার দেখে কি মনে হচ্ছে, ভালো হয়েছে?
হুম, হয়েছে।
কালার দেখে কথা হবে না, খেয়ে কথা হবে, তাই তো মা?
হ্যাঁ
এই হচ্ছে আমার মাংস আর ভাত এদিকে রান্না হয়ে গেছে। তো এখন যেহেতু আমি চ্যান্দান করবো, এদিকে মা জামা প্যান্ট ধুয়ে রেখেছিলো সেগুলো আমি গুছাচ্ছিলাম। তো পর চলো একবারে চ্যান্দান করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার খেতে বসে, চলো। সো গাইস, তখন তোমরা দেখতে পেলে আমি রান্না করছিলাম, তো রান্না টান্না সব কিছুই কমপ্লিট। আর এখন যেহেতু চ্যান্দান করে চলে আসলাম, আর এখন মা এদিকে খেতে বসে গেছে। তো প্রথমে তো মা নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
মা খেয়ে বলো কেমন হয়েছে রান্না, একদম সত্যি বলবা, কোনো মিথ্যে টিথ্যে কিছু বলার নেই, যেরম হয়েছে সেরম বলবা।
আচ্ছা ঠিক আছে।
তো এদিকে মা এখন নিয়ে খাচ্ছে।
না, খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে তো, মা খেয়ে বললো ভালো হয়েছে। তো চলো আমি আমি এখন আমি দেখো হয়তো তোমরা তোমরা বলতে পারো যে দাদা নিজে রান্না করেছো, নিজে খেয়ে হয়তো বলছো ভালো কি না, কিন্তু দাঁড়াও আমি এখন খেয়ে বলছি তোমাদের। আমি অল্প করেই নিচ্ছি আপাতত। দেখো না ঠিক আছে, তো চলো এই ছিল। আর দাঁড়াও না, তোমার কেমন লাগলো এতদিন পরে তোমাকে রান্না করে খাওয়ালাম? ডেলি দিন তো তুমি রান্না করো, আজকে আমি রান্না করলাম, ভালো লেগেছে?
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ।
তো গাইজ চলো আর কি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে দিও। আর যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের এরকম ভিডিও কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।